কার সন্তানের জন্ম দিতে যাচ্ছেন bubly? bubly কার সন্তান পেটে ধরেছেন? এটা নিয়ে এত মানুষের এত নেগেটিভ কথা, যেই না বুবলির অন্তঃসত্ত্বা হবার, যেই না বুবলির সন্তান সম্ভব হওয়ার খবর প্রকাশ্যে আসছিল, তখন থেকেই অপু বিশ্বাসের কিছু ভক্তরা, কিছু সাংবাদিকরা নানান রকম কমেন্ট, নানান রকম স্ট্যাটাস দিয়ে কিন্তু ভরিয়ে ফেলেছেন। এই বুবলির যখন আমি সংবাদ দিতে যাচ্ছিলাম, আমি কিন্তু অনেক আগেই জেনেছিলাম, বুবলির ভাইয়ের কোনো এক মাধ্যমে কিন্তু আমি আগে জানতে পেরেছিলাম। ঠিক যখন এই খবরটা দিতে গিয়েছিলাম তখন কিন্তু অনেক মানুষ অনেক বাজে কমেন্ট করেছেন এবং একটি মেয়ে আমাকে কমেন্ট করেছিল, হ্যাঁ bubly তোমার বাপের সন্তানের মা হতে যাচ্ছে, এরকমটা কিন্তু বলেছিল। শুনে না পা, bubly আমার বাবার সন্তানেরও মা হতে যাচ্ছে না, আপনার বাবার সন্তানেরও মা হতে যাচ্ছে না, bubly জয় এবং বীরের বাবার সন্তানের মা হতে যাচ্ছেন, মানে shakib khan। আর shakib khan তার সাবেক নয়, shakib khan তার অতীত, বর্তমান, ভবিষ্যৎ, সে shakib khan-এর একমাত্র ওয়াইফ। এখন আবার অনেকে বলতেছেন shakib khan তাহলে কেন স্বীকার করছে না, মানে কয়েক মাস হয়েছে, এখনই স্বীকার করার কি আছে? সন্তানটা পৃথিবীতে আসুক, আল্লাহ তাআলা সুস্থ সবল ভাবে তাকে পৃথিবীতে নিয়ে আসুক, নিয়ে আসার পরে তারপরে কি এই সন্তানের পরিচয় হবে না? অবশ্যই হবে। আর বুবলিকে কি এতই বোকা মনে করেন আপনারা? bubly অন্যের সন্তান পেটে নিয়ে ঘুরে বেড়াবে? bubly অন্যের সন্তান পেটে নিয়ে shakib khan-এর হাতে কেক খাবে? bubly অন্যের সন্তান পেটে নিয়ে shakib khan-এর সাথে জড়িয়ে ধরে ছবি তুলবে? আপনাদের কাছে কি এমনটাই মনে হয়? এমনিতেই এই বুবলিকে নিয়ে অপু বিশ্বাস এবং তার ভক্তরা bubly bubly করতে করতে, এর বদনাম করতে করতে তারা ফেমাস হয়ে গেছে। bubly এই করেছে, bubly সেই করেছে, এবং কত রকম চক্রান্ত এই বুবলির উপরে হয়েছে, অনেক রকম চক্রান্ত, এবং তাকে নাকি দুনিয়া থেকে বিদায় করে দেওয়ারও চক্রান্ত করা হয়েছিল, এমনটা কিন্তু বলেছিলেন বারিশা হক আপু। বারিশা হক আপু কিন্তু একটি লাইভে বলেছিলেন এমন একটি কথা। তাহলে দেখুন কম চক্রান্ত কিন্তু এই মেয়েটার উপরে করা হয়নি। এই অপু বিশ্বাস সারাদিন শুধু বুবলিকে কেন দোষে? shakib khan যদি বুবলিকে নিয়ে না আসতো, shakib khan যদি বুবলিকে না বিয়ে করতো, shakib khan যদি বুবলির পেটে সন্তান না দিত, বুবলিকে সন্তানের জন্ম দিতে পারতেন? পারতেন না। আপনাদের সম্পর্ক কখনোই ভালো ছিল না। অপু বিশ্বাসের সাথে যদি shakib khan-এর সম্পর্ক ভালোই থাকতো তাহলে shakib khan এত বছর লুকোচুরি করতেন না। আট বছর কিন্তু কম সময় না। আট বছর shakib khan bubly অপু বিশ্বাসের সাথে সংসার করেছে, কিন্তু কখনোই shakib khan সেইভাবে প্রকাশ্যে আনেনি। অপু বিশ্বাস জোর করেছে এবং জোর করে কিন্তু তাদের সন্তানটাকে তারা নিয়েছে, অথচ bubly কিন্তু জোর করে কখনো সন্তান নেয়নি। এবং shakib khan অপু বিশ্বাসকে কি বলেছিল? সন্তান চাও না সংসার চাও? সে সন্তান চেয়েছে, সন্তান হওয়ার পরে তাদের সংসারে বিচ্ছেদ হয়েছে, তারপরে বুবলির আগমন ঘটেছে এবং বুবলিকে shakib khan নিজে পছন্দ করে নায়িকা বানিয়েছিলেন ওই সময়। এটা কিন্তু shakib khan নিজে মুখে বলেছেন যে bubly যখন ওই সংবাদ পাঠিকা ছিলেন, সংবাদ পাঠ করতেছিলেন শাড়ি পরে, সেখানেই shakib khan-এর নজর যায় এবং চেহারা টেহারা অনেক ভালো, গোলুমলু চেহারা আছে, নায়িকার জন্য পারফেক্ট। তখন তাকে নায়িকার নায়ক সিনেমা করার জন্য অফার করা হয়, তখন তাকে বুবলিকে নিয়ে আসা হয়। কিন্তু সেটা এই apu Biswas, তাদের সম্পর্ক অনেক আগে থেকে ভালো ছিল না, অথচ bubly bubly করে বুবলিকে নিয়ে নেগেটিভ কথা বলতে বলতে apu Biswas আজকে ফেমাস। apu Biswas ফেমাস হওয়ার কি কোনো মুভি আছে? অপু বিশ্বাসের কি কোনো ভালো মুভি আছে? যে নিজের ছবির ভয়েস নিজে দিতে পারে না তার আবার ফেমাস কি? সে আবার ঢালিউড কুইন কিসের? ঢালিউড কুইন অপু বিশ্বাসও না, বুবলিও না। ঢালিউড কুইন এখন পর্যন্ত তৈরি হয় নাই। bubly যে একদম খুব ভালো অভিনয় করে সেটা বলবো না, আর অপু বিশ্বাসের অভিনয় তো মানে তার ভক্তরাও দেখে না। তো bubly দ্বিতীয় সন্তানের মা হতে যাচ্ছেন, shakib khan তৃতীয় সন্তানের বাবা হতে যাচ্ছেন। অভিনন্দন shakib khan কে, দোয়া করি আল্লাহ তাআলা তাদেরকে যেন সুস্থ সুন্দর একটি মেয়ে সন্তান হোক ছেলে সন্তান হোক দান করে। তবে ভক্তরা চাইছে এবার যেন একটি shakib khan এর মেয়ে সন্তান হয়। তো অনেক অনেক দোয়া শুভকামনা রইল, সাথে থাকবেন।